শেখ হাসিনা গেলি কই? যুবলীগ গেলি কই? ছাত্রলীগ গেলি কই?
আর চাইবো না মনে হয় আপাতত।
সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে সবাই এই স্বৈরাচারী আওয়ামী লীগ পতনের, এই স্বৈরাচারী আওয়ামী লীগ পতনের আনন্দ মিছিলে আপনারা যারা অংশগ্রহণ করেছেন, আজকে ফেসিবাদী সরকার, এই স্বৈরাচারী সরকার, আমরা বাংলার জনগণকে সাথে নিয়ে, ছাত্র সমাজকে সাথে নিয়ে আমরা এই সরকারকে উৎখাত করতে পেরেছি। এই বাংলাদেশের প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি ছাত্র সমাজ আমাদের সাথে আছে। আগামী দিনে জাতীয়তাবাদী দল বিএনপিকে সাথে নিয়ে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশকে সুন্দরভাবে করতে করব। আজকে এই বাংলাদেশে যে সমস্ত আমার ছাত্র ভাইদের, আমার ছাত্র বোনদের প্রাণ দিয়েছে, প্রত্যেকটি ছাত্র, প্রত্যেকটি ছাত্রীর প্রাণের যে ত্যাগ করেছেন, যারা মৃত্যু বরণ করেছেন, আগামী দিনে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে রাষ্ট্রীয় ক্ষমতা এসে প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচার করা হবে। আমরা আপনাদের উদ্দেশ্যে আরেকটি কথা বলতে চাই। এই 18টি বছর এই বাংলাদেশে স্বৈর শাসক ওই বঙ্গবন্ধু মিথ্যাবাদী, তার কন্যা শেখ হাসিনা আজ পর্যন্ত এই বাংলাদেশের জনগণকে প্রত্যেকটি মিথ্যা প্রতিশ্রুতি, মিথ্যা আশ্বাস দিয়ে রাষ্ট্র পরিচালনা করা ব্যর্থ হয়েছে। আগামী দিনে আপনাদেরকে সাথে নিয়ে, বাংলার জনগণকে সাথে নিয়ে, ছাত্র সমাজকে সাথে নিয়ে, ছাত্র ভাই বোনদের সাথে নিয়ে,
কইলাম খালি টিপ মেরে তুলে কইলাম কি যাতে খালি কোনো রকম আইলই।
আমাদের মা বোনকে সাথে নিয়ে আগামী দিনে আরো আজকের থেকে আরো ঐক্য এবং শক্তিশালী আন্দোলন করে তুলব। বাংলাদেশের প্রত্যেকটি ছাত্র, প্রত্যেকটি ছাত্রী যারা প্রাণ দিয়েছে, আমি আবারও বলছি, প্রত্যেকটি ছাত্রর, প্রত্যেকটি ছাত্রীর বিচার হবে। যারা গুলিবরণ করছে, যারা অসুস্থ হয়েছে, যারা আহত আছে, প্রত্যেকের সুচিকিৎসার ব্যবস্থা করা হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই আনন্দ মিছিলে আমাদের মাঝে অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। 6 নম্বর ওয়ার্ড যুবদলের অন্যতম নেতা ইসমাইল সরকার, পল্লী থানা যুবদলের সাবেক আরো অনেক নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। সময় সংক্ষিপ্ত কারণে তাদের নাম আমি বলতে পারলাম না বলে ক্ষমা প্রার্থী। এই বলে সকলকে ধন্যবাদ জানাই। আমাদের আগামী মিছিলে সকলে থাকবেন, এর থেকে শক্তিশালী থাকবেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
এখন আমাদের এই 6 নম্বর ওয়ার্ডের সাবেক কেউ ভয়ের কোনো কারণ নাই, সব আনন্দ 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 মিছিল হচ্ছে, কারো ভয়ের কোনো কারণ নাই। আমরা এদেশের আমাদের অভিভাবকদের নিয়ে, ছাত্র সমাজকে নিয়ে প্রমাণ করে দিয়েছি এই বাংলায় আওয়ামী লীগ বলিত কোনো দল নাই। বন্ধুগণ, আপনারা জানেন এই স্বৈরাচারী শেখ হাসিনার অত্যাচারে, এই শেখ হাসিনা স্বৈরাচারের যুবলীগ ছাত্রলীগের গুন্ডা বাহিনীর যন্ত্রণায়, পুলিশ লীগের যন্ত্রণায় আমাদের নেতা জনাব আরমান সোহেল দেশের বাইরে রয়েছেন। ইতিমধ্যে তিনি রওনা দিয়েছেন। আরমান সোহেল এসে উপস্থিত হবে, তার প্রয়োজনে আমরা একটি স্লোগান দিব। ওই নেত্রী আসলে ওই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা বাজিল রে বাজিল, এই মাত্র খবর এলো, শেখ হাসিনা পালিয়ে গেল। রই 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 রই, হাসিনা গেলি কই, যুবলীগ গেলি কই, রই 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 রই, যুবলীগ গেলি কই, রই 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 রই, ছাত্রলীগ গেলি কই, চলো চলো।